শিল্পী সমিতির নির্বাচনের পর থেকে দ্বন্দ্ব চলছে ডিপজল ও নিপুণ আক্তারের মধ্যে। দ্বন্দ্বের মূল কারণ সাধারণ সম্পাদক পদ। মনোয়ার হোসেন আদালতের রায়ে আপাতত চেয়ারে ডিপজল বসলেও নায়িকা জানিয়ে রেখেছেন বিষয়টি নিয়ে আবারও লড়বেন। এমন তিক্ত পরিস্থিতির মধ্যে সারপ্রাইজ উপহার পেলেন নিপুণ, আর সেটা যেন আক্ষরিকভাবে দিলেন ডিপজল। ছয় জুন নিপুণের জন্মদিনে এদিনে তিনি উপহার পেলেন ডিপজলের কাছ থেকে। তবে কি সেই উপহার? আটজন প্রদর্শক সমিতির বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন অভিনেতা। সেখানেই ডিপজল বলেন, ভারতের বাংলা সিনেমা আমদানি করলে আমাদের অসুবিধা নেই, আমরা বাংলা সিনেমার সঙ্গে ফাইট করতে প্রস্তুত। কিন্তু হিন্দি সিনেমা আমদানি করলে আমাদের ক্ষতি। তবে আমাদের সিনেমা হল বাঁচানোর জন্য হিন্দি আসলেও অসুবিধা নেই। আর শেষ বাক্যটাতেই আছে মূলত নিপুণের উপহার, যেটা জানিয়েছে খোদ নিপুণ। হিন্দি ছবি আমদানিতে আপত্তি নেই ডিপজলের, এই বিষয়টিকে উপহার হিসেবে মনে করছেন নায়িকা। ফেসবুকে এই সংক্রান্ত একটি সংবাদে ডিপজল ছবি শেয়ার করে নিপুণ লেখেন, my birthday gift. কারণ হিসেবে নায়িকা বলেন, চলচ্চিত্র শিল্পী তথা সিনেমা হল বাঁচাতে হিন্দি ছবির প্রস্তাবটি আমি দিই। আমি যখন সাধারণ সম্পাদক হিসেবে সমিতিতে ছিলাম তখনই এই কাজটি করা হয়েছিল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
হিন্দি সিনেমা আমদানির বিপক্ষে অনেকদিন ধরেই কথা বলে আসছেন খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। সম্প্রতি শিল্পী সমিতি নির্বাচনে জয়লাভ করার পরও জানিয়েছিলেন দেশীয় সিনেমা বাঁচাতে হিন্দি সিনেমা আমদানি ঠেকানোর চেষ্টা করবেন। তবে এবার নিজের অবস্থান পাল্টালেন তিনি। জানান, সিনেমা হল বাঁচানোর জন্য হিন্দি সিনেমা দেশে আসলে অসুবিধা নেই।